নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ভার আর ঘন ঘন সর্দির এই সমস্যায় কি আপনি বারবার ভুগছেন? বারবার ওষুধ খেয়ে আর অপারেশনের কথা শুনে ভয় পাচ্ছেন, তবুও কি আসল সমাধান পাচ্ছেন না? সিদ্দিকিয়া ন্যাচারাল হেলথ নিয়ে এসেছে নাকের পলিপাসের 100% ন্যাচারাল চিকিৎসা। এতে নেই কোনো অপারেশন, নেই কেমিক্যালের ঝুঁকি আর নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসায় অনেক রোগী মাত্র 3 থেকে 7 দিনের মধ্যেই পরিপূর্ণ সুস্থতা লাভ করছেন। আপনিও যদি চান বিনা অপারেশনে নাকের পলিপাস থেকে মুক্তি, তাহলে এখনই কল করুন 01618040283। আমাদের চেম্বারের ঠিকানা: বরিশাল চেম্বার খোলা থাকে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এবং ঢাকা চেম্বার খোলা থাকে প্রতি শুক্রবার ও শনিবার। সুস্থ থাকুন, স্বাভাবিকভাবে শ্বাস নিন।